আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা, চট্টগ্রাম, সিলেট এবং রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ সোমবার চার জমাদাল উলা চোদ্দশত সাতচল্লিশ হিজরি, এগারো কার্তিক চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, সাতাইশ অক্টোবর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আজ ঢাকার ফজরের ওয়াক্ত শুরু চারটা পঁয়তাল্লিশ মিনিট, শেষ ছয়টা। জোহর শুরু এগারোটা তেতাল্লিশ মিনিট, শেষ তিনটা পঁয়তাল্লিশ মিনিট। আসর শুরু তিনটা ছেচল্লিশ মিনিট, শেষ পাঁচটা বাইশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা চব্বিশ মিনিট, শেষ ছয়টা আটত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা উনচল্লিশ মিনিট, শেষ চারটা একচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা এক মিনিট থেকে ছয়টা ষোলো মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা সাঁইত্রিশ মিনিট থেকে এগারোটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা আট মিনিট থেকে পাঁচটা তেইশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরি শেষ সময় চারটা চৌচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছয়টা সতেরো মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা সতেরো মিনিট, শেষ এগারোটা চৌত্রিশ মিনিট। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ চট্টগ্রামের ফজরের ওয়াক্ত শুরু চারটা উনচল্লিশ মিনিট, শেষ পাঁচটা তেপ্পান্ন মিনিট। জোহর শুরু এগারোটা আটত্রিশ মিনিট, শেষ তিনটা একচল্লিশ মিনিট। আসর শুরু তিনটা বিয়াল্লিশ মিনিট, শেষ পাঁচটা আঠারো মিনিট। মাগরিব শুরু পাঁচটা বিশ মিনিট, শেষ ছয়টা তেত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা চৌত্রিশ মিনিট, শেষ চারটা চৌত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা চুয়ান্ন মিনিট থেকে ছয়টা নয় মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা বত্রিশ মিনিট থেকে এগারোটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত, সূর্যাস্ত পাঁচটা চার মিনিট থেকে পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা আটত্রিশ মিনিট। ইশরাক শুরু ছয়টা দশ মিনিট, শেষ এগারোটা একত্রিশ মিনিট। চাশত শুরু ছয়টা দশ মিনিট, শেষ এগারোটা একত্রিশ মিনিট। এই ছিল আজকের চট্টগ্রাম ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রাজশাহীর ফজরের ওয়াক্ত শুরু চারটা তেপান্ন মিনিট, শেষ ছয়টা আট মিনিট। জোহর শুরু এগারোটা পঞ্চাশ মিনিট, শেষ তিনটা বায়ান্ন মিনিট। আসর শুরু তিনটা তেপান্ন মিনিট, শেষ পাঁচটা আটাইশ মিনিট। মাগরিব শুরু পাঁচটা ত্রিশ মিনিট, শেষ ছয়টা পঁয়তাল্লিশ মিনিট। ঈশা শুরু ছয়টা ছেচল্লিশ মিনিট, শেষ চারটা আটচল্লিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় ছয়টা নয় মিনিট থেকে ছয়টা চব্বিশ মিনিট পর্যন্ত। দুপুর এগারোটা চৌচল্লিশ মিনিট থেকে এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত পাঁচটা চোদ্দ মিনিট থেকে পাঁচটা উনত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি। তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা বায়ান্ন মিনিট। ইশরাক শুরু ছয়টা পঁচিশ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। চাশত শুরু ছয়টা পঁচিশ মিনিট, শেষ এগারোটা তেতাল্লিশ মিনিট। এই ছিল আজকের রাজশাহী ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। এবার আমরা জানব সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ সিলেটের ফজরের ওয়াক্ত শুরু চারটা চল্লিশ মিনিট, শেষ পাঁচটা ছাপ্পান্ন মিনিট। জোহর শুরু এগারোটা সাঁইত্রিশ মিনিট, শেষ তিনটা আটত্রিশ মিনিট। আসর শুরু তিনটা উনচল্লিশ মিনিট, শেষ পাঁচটা পনেরো মিনিট। মাগরিব শুরু পাঁচটা সতেরো মিনিট, শেষ ছয়টা বত্রিশ মিনিট। ঈশা শুরু ছয়টা তেত্রিশ মিনিট, শেষ চারটা পঁয়ত্রিশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি। সূর্যোদয় পাঁচটা সাতান্ন মিনিট থেকে ছয়টা বারো মিনিট পর্যন্ত। দুপুর এগারোটা একত্রিশ মিনিট থেকে এগারোটা ছয়ত্রিশ মিনিট পর্যন্ত। সূর্যাস্ত পাঁচটা এক মিনিট থেকে পাঁচটা ষোলো মিনিট পর্যন্ত।
নফল নামাজের সময়সূচি, তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় চারটা উনচল্লিশ মিনিট, ইশরাক শুরু ছটা তেরো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট, চাশত শুরু ছয়টা তেরো মিনিট, শেষ এগারোটা ত্রিশ মিনিট। এই ছিল আজকের সিলেট ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আমাদের ভিডিওতে কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন ফ্লেভার ফ্লাশ, তিনি লিখেছেন, আলহামদুলিল্লাহ, খুলনা। আপনাকে অসংখ্য ধন্যবাদ খুলনা থেকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন আরজুমারি, তিনি লিখেছেন, আমিন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। এরপর কমেন্ট করেছেন সুমাইয়া বেগম, তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ আপনাকে নেক হায়াত দান করুন, আমিন সুম্মা আমিন। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আল্লাহ তাআলা আপনার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া এবং আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন, আমিন। আপনাদের সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কমেন্ট করে যুক্ত থাকার জন্য। আপনারা সবাই কমেন্ট করবেন। কমেন্ট করার সময় আপনাদের নাম এবং কোথায় থেকে দেখছেন, এরপর আপনার সুন্দর মন্তব্য অথবা কোনো প্রশ্ন থেকে থাকলে সেই প্রশ্নটি করবেন, ইনশাআল্লাহ আমি তার উত্তর দেওয়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, দুনিয়া বা আখিরাতের সমস্ত কল্যাণ সমূহ দান করুন। আল্লাহ তাআলা আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফিরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।